সেদিন চট্টগ্রামে আমি বলেছিলাম একটা হাদিসের ব্যাখ্যা বিশ্ব নবী মসজিদে নববীতে প্রবেশ করে দেখলেন ডান দিকে কিছু মানুষ কোরআনে কারিম নিয়ে ব্যস্ত আছে বাম দিকে কিছু মানুষ আল্লাহর জিকিরে লিপ্ত আছে নবীজি প্রবেশ করেই বললেন যে দুইটা দল ভালো কাজে আছে তবে আল্লাহর কোরআন নিয়ে যারা কষ্ট ব্যস্ত আছে এরা সব চাইতে উত্তম কাজে আছে আল্লাহ আমাকে নির্দেশ দিয়েছে যারা করার নিয়ে আলোচনা করছে আমি যেন তাদের সাথে বসে এই লিপ্ত হই হাদিসকে আমি বানিয়েছি চট্টগ্রামের গরম সন্নি ঠান্ডা সন্নি যারা এরা সরিয়েছে যে আমির ওয়াজ করলে নাকি নবী এসে বসতো আমি ওই কথা বলছি আমি কোরআনের মর্যাদা বোঝাতে গিয়ে বললাম যে বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ যদি আজ বেঁচে থাকতেন আর কোরআনের এরকম আলোচনার পাশ দিয়ে যদি যেতেন ওই হাদিসের ব্যাখ্যা হচ্ছে নবীজিও কোরআনের মর্যাদায় এরকম অনুষ্ঠানে তিনিও শ্রোতা হিসাবে বসে পড়তেন তা আমির হামসার মাহফিলে বসে পড়তেন আমি এটা বলিস এই যে নোরে বাংলা না ইংলিশ বাংলা যেন বেরিয়েছে এ উল্টা ছড়িয়েছে যে উনি নবীকে মাহফিলে বসতে বলেস কত বড় বেয়া তো বলে বা করা লাগবে এদের বিবেক আছে কি শোনে ওর একা না নাই যে এদের দোষ এরা যদিটা কেটে দিয়ে দেবে এই জন্য তো ক্যামেরা বাদ দিতে বলে তারপর লাগিয়ে দিয়ে যেন এ যদি মদী কেটে দিয়েন না আর আবার কালকে আবার এই যে তাহির ভাই এরপরে নরে বাংলা ইংলিশ বাংলা ছড়িয়ে দেবে উনি আবার শুনছে আপনার চাইতে নবীর ভালোবাসা মহাব্বত আমার কম আছে কালকে কিশোরগঞ্জে কটিয়াদির যে ময়দানে আলোচনা ছিল আমারে বলছে নবীজির ভালোবাসা আর এতে উপরে কথা বলে আমার আলোচনার সাবজেক্টে আমি ফাত্তা বিহনি এই শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বলেছিলাম নবীজির চারজন চাচার নাম আমরা সবাই জানি আবু তালেব আবু লাহাব আব্বাস আর হামজা রিদ্বানুল্লাহি আলা আলাইহি মাজমাঈন এই চারজন আপন চাচা আর দুইজন চাচা যাবে জাহান্নামে তারা শুধু ভালো বেশি ছিল রাসূলকে অনুসরণ করে নাই আবু তালেবার আবু লাহাব এ কথা বলেন এখন একজনের পক্ষে হাদিস আছে একজনের পক্ষে কোরআন আছে আবু লাহাবের বিপক্ষে কে আর আবু তালেবের তাদের যে জাহান নামে আল্লাহ দিয়েছে আর কারো কাছে ফতোয়া নেওয়া লাগবে তারা কি রসুলকে ভালো বেশি ছিল কম অনেক বেশি ভালোবাসা দিয়েছে কিন্তু অনুসরণ করে নাই বাকি দুইজন চাচার দিকে তাকান হজরত আব্বাস হজরত হামসা এদের ভালোবাসাও ছিল পাশাপাশি অনুসরণ ছিল এজন্য আল্লাহ তাদেরকে শুধু মাফ করে দেননি তাদের নামে আয়াত নাজিল হয়েছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন আমি আল্লাহ তাদের উপরে রাজি হয়ে গেছি যেমন তারা আমার উপরে রাজি হযরতে হামজা যে জান্নাতে গেছে এটা বিশ্ব তার ছোট মেয়ে হযরতে হামজার ছোট মেয়েকে চোখে দেখিয়েছেন পর্যন্ত ডাক দিয়ে বলে ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাবা শহীদ হয়ে গেছে তাকে সত্তর টুকরার উপরে করা হয়েছে তার লজ্জা স্থান পর্যন্ত তিন টুকরা করেছে কলিজা বের করে সি আমার কোনো আফসোস নেই আমার বাবা যদি জান্নাত পায় আমার বাবা জান্নাতে গেছে এটা আপনি আমার দেখান নবীজি বললেন বোন আমার আমি এটা দেখাবো কি করে হঠাৎ করে ছোট মেটা আকাশের দিকে তাকিয়ে ডাক দিয়ে বলছে আব্বু আমি যে এখানে নববি বলেন বল কাকে ডাক দাও ছোট মেটা বলে ভাইজান আমি দেখতে পাচ্ছি আকাশের ভেতরে আমার বাবা পাখিদের সাথে পাখা লাগিয়ে উড়ে যাচ্ছে বিশ্বনবী বলেন বল আমার এটা আকাশ না এটা আল্লাহর জান্নাত ফেরেশতাদের সাথে পাখা লাগিয়ে তোমার বাবা উঠছে কুরআনুল কারীম জানিয়েছে আলা তাহসাবানাল্লাযিনা কুতিলু ফী সাবীলিল্লাহি আমওয়াতা বাল আহইয়ায়ুম რიইনদা রাব্বিহিম ইয়ুযাপুন সূরা আলে ইমরানে আসে 4 নাম্বার পারা 11 নাম্বার পৃষ্ঠা 59 নাম্বার লাইনে কোন মানুষ যদি আল্লাহর রাস্তায় মারা যায় তাকে মৃত বলবা না মরে গেছে কথা বলা যাবে না বলবা ওই লোকটা জিন্দা শুধু না আল্লাহ তাকে খাবার খাওয়ায় সভাপতি সাহেব যদি এখন মারা যায় যদি ইমান নিয়ে মরে কবরে থাকবে ঘুমিয়ে পড়বে কিয়ামতের দিন সিংহায় ফোদ্ দিলে উঠবে এই শেষ আর কিছু নেই আর কিছু আছে না নেই আর কিছু নেই কিন্তু শাহাদতের মরণ যদি পায় মরণের সঙ্গে সঙ্গে উনি আর ঘুমাবে না উনি জিন্দা জীবিত কিয়ামত পর্যন্ত আল্লাহ ওনাকে খাবার খাওয়াবে কারণ ঘুমিয়ে থাকলে খাবার খাওয়া এক কথা বলেছেন না কেন জীবিত থাকলে জেগে থাকলে খাবার লাগে আর খাবার খেলে মানুষের রক্ত মাংস তৈরি আরও বলেন হযরতে হামজা বছর পর তার কবরটা ভেঙ্গে গিয়েছিল মদিন একবার প্রচন্ড ঢল হওয়ার কারণে কবর ভেঙ্গে পানির স্রোতের সাথে রক্ত ভেসে আসছিল ওই ছোট বয়সে তার সাথে যারা যুদ্ধ করেছিল সিহাতের ময়দানে তারা আজ বড় হয়ে গেছে রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে বছর আগে নবীজির কোপ লেগেছিল শরীরে ওই জায়গা ধুলে এখনো ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে পরবাসী মানুষ খাবার যদি না খাবে রক্ত পেল কোথায় এক কথা বলে না কেন এখানে হজরতে হামসাজের যে জান্নাতি হয়ে গেছে হজরতে আব্বাস যে জান্নাত পেয়েছে আমাদের কোন সন্দেহ বলেন তো দুইজন চাচা শুধু ভালোবাসা দিয়ে মহব্বত করে অনুসরণ না করে গেছে কোথায় আর দুইজন চাচা ভালোবাসা তো মাস্ট বি তাদের ছিল পাশাপাশি অনুসরণ করে দুইজনে জান্নাত পেয়ে গেছে এরা এমন ভালোবাসা মহব্বত দেখাচ্ছে আশেখের রসুল নাম দিয়েছে অতসব বিশ্বনবী মোহাম্মদ ও রাসূলুল্লাহকে গালি দেওয়া হয় আর ওরা বসে বসে আন বলছস। ঠিক। সব ভান্ডামি सीटेटে নাম দিয়েছে ইংলিশ বাংলা নরে বাংলা। আবার ভুল ধরে। তোর এলেম কতটুকু আছে এসে বস। ঠিক। আন্দাজে আগে নেই পড়ে নেই এক কথা শুনি। ওখানে যেখানে কথা বলেছিলাম চট্টগ্রামে ওটা আলেমদের কারখানা মুফতি হারুন ইজহার তার বাবা আমার সামনে বসা উল্টা পাল্টা বললে তারা ধরবে না এতগুলো আলেম বসে আছে কয়েকশো তারা কিছু বলে না কোন জায়গায় কোন বাংলা বাংলা বেরিয়ে এরা ইংরেজিতে উল্টা পাল্টা বলে আমার মনে হয় সাধারণ মানুষ এখন যারা আছে এরাও বিশ্বাস করে না কারণ জানে ও ধান্দা কেমতের বিচার ব্যবস্থায় আল্লাহ দ্বিতীয় নাম্বারে কোনো অবিচার প্রথম নাম্বার প্রথম নাম্বার আল্লাহর বিচারে কোনো অবিচার ন্যায় বিচার করলে কেউ কথা বলে না কেন কেউ বাঁচবে না নবীজি পর্যন্ত বলেছি আল্লাহ তোমার রহমত ছাড়া আমারও জান্নাতে যাওয়া সম্ভব না আমরা তো অনেক দূরের অথচ তার আগে পরের সব অপরাধ কি বলেন বলেন মেজনের জান্নাত যদি কেয়ামতে পেতে চায় আল্লাহ ন্যায় বিচার করলে তো পাব না তিন নাম্বারে আল্লাহ যদি কাউকে মাফ করে দেয় সে ওটা জান্নাত পাবে এখানে মাফ পাওয়ার জন্য কোনো অশিলা লাগবে আমাদের জীবনে আজকের এই ময়দানটা যেন অশিলা হয়ে যায় বলেন আমি খলিফাতুল মুসলিমিন এরকম অশিলা খুঁজতেন হজরতে অমর যার জীবনীতে পড়েছিলাম সন্তানটাকে ভর্তি করলেন মাদ্রাসায় হাজরতে আব্দুল্লাহ এমনি ওমর ওই দেশের প্রধান বিচারপতি ওই সময় হজরতে আলী তার সন্তান কেউ দিলেন মাদ্রাসায় বারবার টেবিলের ওপর থেকে কলম ফেলে দিচ্ছিলেন ডাক দিয়ে বলে আব্দুল্লাহ কলম তুলে দাও একবার বার দুইবার তিনবার কলম তুলে দেওয়ার পরেই প্রেসিডেন্টের শেলি তো রয়ে গিয়ে গেছে বলে আমাকে তোমার খাদেম চাকর বার বার কলম তুলতে বলো হাজরাতে হোসাইন বললে তুমি শুধু চাকর না খাদেম না তুমি তো খাদেমের বাচ্চা খাদেম প্রেসিডেন্টের ছেলে গেছে রেগে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর যাব না মাদ্রাসায় কেন আমার গালি দিয়েছে তোমারও গালি দিয়েছে আমরা নাকি খাদেম হাজরাতে আমার বিচক্ষণ ছিলেন ডাক দিয়ে বলে সন্তান বিচার তো এখন না জমার দিন হবে হাজারো মানুষ সামনে খাদবা দিচ্ছিলেন ডাক দিয়ে বললেন হোসাইন এদিকে আসাও তুমি আমার ছেলেটাকে চাকরের বাচ্চা গোলামের বাচ্চা খাদেমের বাচ্চা বলে গালি দিয়েছো বলে হা কেন দিলে হজরত হোসাইন বলে খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত আমার কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে পানি পড়ছে তাই তো আমি তোমার নানার খাদেম ছিলাম এই কথাটা তুমি লিখে দিতে পারবে কাগজ নিয়ে আসেন খেজুরের পাতা নিয়ে গেছে উনি লিখে দিয়েছে এই ওমার আমার নানার খাদেম ছিল আমি দেখেছি সই করে দিলাম এতে হোসাইন ইবনে আলী হযরত ওমর পাতাটা নিয়ে চুমা খেলেন ডাক দিয়ে বলেন নবীর সাহাবীরা বিচার হয়ে গেছে ছোট মানুষ আবদুল্লাহ তো বসে না বলে বাবা তুমি তো বিচার শুরুই করলে না কি করে হয়ে গেল যাওয়ার পরে এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও কেমতের ময়দানে আমার যদি কিছু আল্লাহর ভালো না লাগে এই কাগজটা দেখাবো আর বল আমি তুমি এই কাগজের দিকে তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি না লক্ষ্মীপুর বাসী কে আমাদের বিচার ব্যবস্থায় পাক অবিচার করবেন না ন্যায় বিচার করলে কেউ বাঁচবেন না কোরমে বাসা যাবে কাবা শরীফ তাওয়াফ করার সময় শাস্ত্র চক্রে একটা মানুষকে বলতে হয় আল্লাহুম্মা ইন্না আলাইয়া হককান ফিমা বাইনি ওয়া বাইনিকাল কাবা সামনে নিয়ে মানুষ বলে রব্বুল আলামিন আমার পথে তোমার অনেক দolat দায়িত্ব ছিল তুমি সব পালন করেছো ন্যায় থেকে তুমি আমির হামজা বানিয়েছো আমার যা দরকার দুনিয়ায় সব প্রয়োজন তুমি মিটিয়েছ কিন্তু আমি বান্দা তুমি আমার মালিক হিসাবে আমার কাছে কিছু পাবে একটা পাওনাও তোমাকে আমি দিতে পারিনি তুমি আমাকে বানিয়েছিলে খলাকতুল জিন্নাওয়াল ইনসা ইল্লা আলিয়া জেনার মানুষ আল্লাহ বানিয়েছেন শুধুমাত্র এবাদতের জন্য সেটা আমি আজ পর্যন্ত তোমাকে দিতে পারলাম না আমার একটা পুঁজি আছে তুমি আমাকে মাফ করে দাও ফিরে যখন যাওয়াই লাগবে আল্লাহর কাছে মহান রবের কাছে যাওয়ার আগে বিচার ব্যবস্থা বিচার দিনের দিকে তাকিয়ে হলেও আমাদেরকে আল্লাহর ভয় দুনিয়ায় অর্জন করা দরকার কথা বলে না কেন যে যা করছেন ওপরের নির্দেশে করেন আর নিজের নির্দেশে করেন কেয়ামতের দিন কিন্তু আপনার বোঝা আপনাকে বহন করা লাগবে কেউ এর দায় নেবে না এদিকে হিসাব করে তাফসির মাহফিল দিয়েছে এই বিবেকবোধ জাগ্রত হওয়ার জন্য। আমার দায়িত্ব আমাকে নেওয়া লাগবে কেউ নেবে না কেমন কেউ কারো দায়িত্ব নেবে না যার বোঝা তারই বহন করা লাগবে এই জন্য বোঝাটা এমন ভারী যেন না হয়ে যায় যে আমি বহন করতে পারবো না সম্মানিতা মা বোনেরা শেষ কথা আপনাদের জন্য এতটুকুই বলছি দুনিয়াতে দুইজন মহিলার নাম সবচেয়ে বেশি আমরা শুনি একজন হযরতে খাদিজা এই একটাই মাত্র মহিলা যাকে আল্লাহ নিজে দুনিয়ায় সালাম দিয়েছে তারপর জীবন পড়ে যেটা পাওয়া যায় সালাম পাওয়ার জন্য তিনি সবচেয়ে বেশি কষ্ট করেছিলেন স্বামীর জন্য যে ময়দানে উঠতেন পাহাড়ে পরে দুই কিলোমিটার উষা আমার মতো আমির হামসা পঞ্চান্ন মিনিট লেগেছে তাও তিন জায়গায় বসেছিলাম অথচ এখন সিঁড়ি করা আছে ওই সময় সিঁড়িও ছিল না লতা পাতা পাহাড় পাথর ধরে ধরে উঠে বিশ্বনবিতার তার স্বামী এই কারণে দুই বেলা খাবার পৌঁছিয়ে দিত ওই চল্লিশ বছরের উপর মহিলা স্বামী ভক্তি করার কারণে দুনিয়াতে তার পুরস্কার আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছে পৃথিবীতে একজনই সুবহানাল্লাহ বলতে পারেন না এই জন্য স্বামীর বাড়িতে এসে যারা কষ্টে আসেন স্বামীর জন্য যদি কষ্ট করেন আপনাকে আল্লাহ এরকম মর্যাদা দিতে পারেন দ্বিতীয় নম্বর একজন মহিলার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়েছিলেন এ মহিলা স্বামীর দ্বারা এত অত্যাচারিত এত জুলুমের শিকার হয়েছে পৃথিবীর ইতিহাসে এরকম ভয়ঙ্কর স্বামী আর কার কপালে নেই হযরতে আসিয়া স্বামীর নাম ফেরাউন এত বড় ভয়ঙ্কর স্বামী দুনিয়ায় কার আছে নিজের স্ত্রীর হাতের ভেতরে প্রেক লাগিয়েছেন পায়ের ভেতরে প্রেক লাগিয়েছেন কপালে সলাকা দিয়েছেন মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে ফেরেস্তা জিব্রাইল কে আল্লাহ বললেন যাও জান্নাতটা তুলে ধরো ওর সামনে হযরতে আসিয়া জান্নাত দেখার পরে তিনি স্বামীর জন্য যদি বর দোয়া করতেন কবুল হয়ে যেত কারণ মজলুমের দোয়া আল্লাহ ফেরত হযরতে আসিয়া ওই দিন বলেছিলেন ইদি কালাত রব্বি বিনলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজিনি মিন ফিরআউন ওয়া আমালিহি অনাজিনী মেনাল কওমিস সলিমিন রব্বুল আলামিন তুমি জান্নাত বানিয়েছো শুধু জান্নাত আমি চাই না ওই জান্নাতে একটা ঘর আমার জন্য বানাও যেখানে বসে সব সময় দেখা যায় শুধু এতটুকুই তুমি শেষ করেন নি এবার মূল কথা শুনেন হযরতে آسیয়া ডাক দিয়ে বলেছে রব্বুল আলামিন আমার স্বামীর ওপরে আর আমার স্বামী দিয়ে আমার অত্যাচার করছে আমার এই দৃশ্য দেখে তুমি তাদেরকে ধ্বংস করে দিও না আমার স্বামীর তুমি তুমি করো না দয়া করে আমাকে টান আছে ওই সময় তিনি কি তার স্বামীর জন্য বরদোয়া করে গজব চাইতে পারতেন না তিনি বলেছিলেন আল্লাহ তুমি রাগ করো না আমার স্বামীর এই অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু তার উপরে তুমি গজব দিও না এত বড় কঠিন যন্ত্রণার মুহূর্তেও বড় দোয়া দেয় না স্বামীর জন্য আর এখন হাজারো স্ত্রী একটা সাবান কম হলে ফোটা দেয় না এরকম বউ দেশে নেই আপনি মানুষ ফেরাউনের মতো জানোয়ার মার্কা স্বামী যদি আপনার কপালে জুট তো টের পেতেন এত বড় আল্লাহর অলি মিলেছে তারপর আপনি শুক্রিয়া আদায় করেন না আসরের নামাজের সময় সমাগত এই জন্য বিস্তারিত ব্যাখ্যার দিকে যাওয়া যাচ্ছে না তিনটা বছরের ভেতরে বাস্তবে যতটুকু অভিজ্ঞতা পেয়েছিলাম এখানে বললাম না একশো জনের সত্তর জন মানুষ প্রায় জানে না যে কেন হ্যাঁ জানে কি হয়তো বউ মেরে ফেলেছে স্বামী স্ত্রীর যে দ্বন্দ্ব দাম্পত্য জীবনে যে কলহ এর সমাধান কি আমি ওই সময় থেকে টুকে টুকে রেখেছিলাম বাইরে এসে ওটা এডিট করে বাজারে দিয়েছি এই গাড়িতে আছে হয়তো এক দেড়শো পিস আছে যাওয়ার সময় মেয়েদের জন্য একটা পুরুষের জন্য একটা নিয়ে যাবেন যে পড়াবেন যে এই কারণে দাম্পত্য কলহগুলো তৈরি হচ্ছে আর এর সমাধান হচ্ছে এই এই একশো তিরিশ পিসটা লিখেছি অবশ্যই নিয়েছে কণ্ঠ এবং শরীরের দিকে তাকিয়ে আমি আর পারছি না শেষ করলাম রাতের বেলা আছে চাঁদপুরের হাসিগঞ্জে ওনারা আলোচনার বিষয় দিয়েছে সাল্লামের জীবনের পরীক্ষা একটু শক্ত যদি পারেন ওখানে যে না আমি আল্লাহ আমি রব্বুল আলামিন দিনের বেলায় হাজার ও কাজ বাদ দিয়ে তোমার বান্দা বান্দিরা বসে আছে যায়ে যাশা তুমি আমাদের জীবনের পূর্ণ করে দাও এ মাহফিলের আয়োজন যারা করেছে যুবকদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট তুমি খাদিজার মতো বানিয়ে দাও যারা এত কষ্ট করে মাহফিলের আয়োজন করলো এ মানুষগুলোকে তুমি আর বিপদে দিও না ওমরের মতো কবুল করে নাও আজকের মাহফিলের সভাপতি বাংলার কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা যোদ্ধা নূর নবী চৌধুরী তোমার বান্দাকে তুমি তরে মাফ করে দাও মাহফিলের প্রধান অতিথি আমাদের মাননীয় এমপি সাহেবকে কবুল করো যত আলেম এখানে বসে আছে আল্লাহ আলেমদেরকে মাফ করে দাও ডক্টর এমদাদুল ভাই আল্লাহ তাআলা জনাব আসাদুজ্জামান ভট্ট ভাই সহ যত মানুষ অতিথি হয়ে আজকে এসেছে দূর দূরান্ত থেকে আমাদের জীবনের অপরাধ গুলো ক্ষমা করে নাকি বানিয়ে দাও সম্মানিত মা যারা এসেছে তাদেরকে সেফাই কামেলা জেলা দান করো আমার তিন বছর অন্ধকার জীবনে অন্ধ প্রকোষ্ঠে থাকার কারণে শরীরটা দুর্বল হয়ে গেছে মেহেরবানি করে কোরআনের ময়দানে যখন এনে দিয়েছ সুস্থতা ফিরিয়ে দাও আমার কণ্ঠটা তুমি আমার আগের মতো করে দাও আইলা গলা প্রচন্ড ব্যথা করে মেহেরবানি করে মরগোলাটাকে তুমি ভিক্ষা দাও আমিন বারাকাল্লাহু lana ওয়ালাকুম ফিল কোরআনিল প্রশাসনের যে ভাইগুলো আজকে দায়িত্ব পালন করেছে আল্লাহ এদের ছেলে মেয়ে স্ত্রী পুত্র মা বাবা দেশে যারা আছে তাদেরকে ছয় सलाমতে রাখো পাড়ানের মাহফিল যারা পাহারা দিয়েছে প্রশাসনের এই ভাই গুলো দায়িত্ব এবাদত হিসাবে কবুল করে নাও এলাকায় মাঠের নিচে যত মানুষ ঘুমিয়ে আছে কবর গুলো কোরআনের ইজ্জতে জান্নাত বানিয়ে দাও আগামীতে এই কোরআনের অনুষ্ঠানটা বিশাল আকারে মঞ্জুর করো আল্লাহ তোমার বিচার ব্যবস্থায় কোনো অফিসার নেই ন্যায় বিচার করলে কেউ আমরা বাঁচব না একটাই রাস্তা আছে বাসার তুমি যদি মাফ করে দাও মুসাফির অবস্থায় আছে মাসলুম অবস্থায় আছে অসুস্থ হয়ে আছে তিনটা জিনিস বুঝি নিয়ে হাত তুলেছি আমাদেরকে তো মাফ করে দিও বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম মরনের সময় একবার হলেও যেন পড়তে পারি ইহো মোহাম্মদুর রসুল্ল